আচ্ছা, এটা হঠাৎ করে যেহেতু কোভিড-১৯ আপনার বিগত 3 বছর হবে এটা মোটামুটি শিথিল হয়েছে বা মোটামুটি বহির্বিশ্বে একেবারে নাই বললে চলে, হঠাৎ করে এটার উদ্যোগ নেওয়ার কারণ কি?
জি জি। এটা বর্তমানে যেরকম হচ্ছে ৫ বছর চলে যাওয়ার পরে বর্তমানে যে বিভিন্ন লক্ষণীয় কারণগুলা আবার নতুন করে দেখা দিচ্ছে।
আচ্ছা, এটা কি স্বাস্থ্য সংস্থা থেকে, গভর্নমেন্ট থেকে আপনাদের ইয়েটা
জি জি, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সরাসরি রাষ্ট্রপতি নির্দেশিত এটা। জি, সরাসরি গভর্নমেন্ট থেকে এটা।
গভর্নমেন্ট থেকে এটা? এখন আপনারা কি কি দিচ্ছেন?
আমরা এখানে লিফলেট করে দিচ্ছি, যেগুলো মেনে চললে সবাই মানে সচেতন থাকতে পারবে বা সবাই এগুলো থেকে নির্ভর থাকবে।
আর কি দিচ্ছেন? মাস্ক দিচ্ছেন।
আর সবাইকে একটা একটা করে মাস্ক দেওয়া হচ্ছে। আমরা দেওয়া দেখি সবাই নিজেদের উদ্যোগগুলো নেবে, সবাই সচেতন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে যে আচ্ছা সবাইকে একটা দেন। আচ্ছা, আমি চলে হ্যাঁ দূরে যান একটু।
ওগুলো শেষ, এগুলো ইউজ করেন, মাস্ক এগুলো তো খারাপ না।
আসলে সবাই সাবধান এবং সচেতন থাকবেন।
এটা দেখি দেখো।
নতুন করোনার প্রাদুর্ভাব বাড়ার ক্ষেত্রে সবাইকে সচেতন করতেছে সরকারি পক্ষ থেকে। ধন্যবাদ।
বাবু না।